কম বেশি আমরা সকলে একটি গানের সঙ্গে পরিচিত আছি। সারা বছরের কোনো হদিস থাকে না, বাট বছরে দুইটা দিনের জন্য এই গানটি খুব জনপ্রিয়। অবশ্যই কমেন্ট সেকশনে জানান আগে থেকে গানটির নাম কি হতে পারে। স্বপ্ন যাবে বাড়ি আমার। প্রতি বছরেই যখন এই ঈদুল ফিতর, ঈদুল আজহা ঈদ আসে, তখনই এই গানটি খুব জনপ্রিয় হয়ে ওঠে। সবচেয়ে জনপ্রিয়তা পায় প্রবাস জীবনে। আর প্রবাসীদের জীবনে ঈদ লাগে না, ঈদুল ফিতর লাগে না, তারা যখন দেশে কাম ব্যাক করে তখনই তাদের কাছে এই গানটি স্বীকৃতি পায় এবং তাদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। যেহেতু আমরা দেশের মাটিতে আছি, আমাদের গানটির জনপ্রিয়তা বছরে দুইবারই পায়। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক, যেগুলো অবলম্বন করলে আপনার রাইডিং এবং ফ্যামিলির টানে বাড়িতে আপনি পৌঁছাতে একটু হলেও সাহায্য সহযোগিতা করবে। সুস্থ থাকি, নিরাপদে বাড়ি ফিরি। তো চলেন শুরু করি আজকের video. আমরা যারা চাকরি করি কিংবা যে যে কাজই করি, কমসে কম 8 থেকে 9 দিন এ রমজান ঈদে ছুটি তো পাবো ইনশাল্লাহ। সকলেই প্রথম টিপসটি অবলম্বন করবেন, আপনার বাসা বাড়ির লম্বা ছুটিতে যাওয়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে বাসার প্রতিটি ফ্যান, লাইট, সুইচ বন্ধ আছে কিনা এবং কি কম্পিউটার, মাইক্রোওভেন এবং ফ্রিজগুলো ঠিক আছে কিনা এগুলো চেক করার, দরজা জানালা সঠিকভাবে বন্ধ আছে কিনা সেগুলো চেক করার, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি নিখুঁতভাবে চেক করে নেবেন যেন কোনো প্রকার কোনো দুর্ঘটনার শিকার আপনি না হন। গ্যাসের সিলিন্ডার, সরকারি গ্যাস যেটাই থাকুক না কেন, খুব সতর্কতাভাবে এগুলোকে মেনটেন করে তারপরে বের হবেন। নাম্বার 2, চেষ্টা করবেন আপনার কাঙ্ক্ষিত বাহনটিকে খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখার। ধরেন আমার কাঙ্ক্ষিত বাহনটি হচ্ছে আমার বাইক। আমি কিন্তু অলরেডি 2 দিন আগে বাইকটিকে ভালোভাবে সার্ভিসিং করে রাখি। প্রয়োজনীয় ব্রেক শু, ইঞ্জিন অয়েল, এমনকি ইঞ্জিনের খুঁটিনাটি, টাকা, হাওয়ার প্রেসার, টোটাল এভরিথিং চেক করে নেবেন এগুলা সঠিক মাপের আছে কিনা। নাম্বার 3, প্রপারলি সেফটি। আপনি একা হন কিংবা পিলিয়ন হন, উভয়ই ফার্স্ট অফ অল হেলমেট তো ইউজ করতেই হবে। দ্বিতীয়ত চেষ্টা করেন ভালো ধরনের সার্টিফাইড হেলমেট ইউজ করার, ভালো ধরনের রাইডিং পোশাক পরার, চাইলে সেফটি গার্ডও ইউজ করতে পারেন, আমার মতে একটি হ্যান্ড গ্লাভসও ইউজ করতে পারেন। প্রপারলি সেফটি মেনটেন চাই। নাম্বার 4 পজিশনে আমি যেটিকে রেখেছি সেটি হলো সময়। একটি সময় আপনাকে নির্ধারিত ফিক্সড করতে হবে, এই সময়টা আপনি আপনার গন্তব্যের দিকে রওনা হবেন। সবচেয়ে ভালো যেটি হয় সেটি হচ্ছে সাহারি খাওয়ার পর সুবে সাজিক হওয়ার আগে, অর্থাৎ ফজরের নামাজ পড়ে যদি আপনি আপনার গন্তব্যের দিকে ছুটে চলেন সবচেয়ে বেটার হয়। আমি ইনশাল্লাহ মন স্থির করছি আগামী শনিবার ইনশাল্লাহ সাহারি খাওয়ার পরেই ফজরের পর আমি আমার গন্তব্যের দিকে রওনা দিব, কারণ এই সময়টাতে অন্তত ঢাকাটা পাড়ি দিতে একটু ইজি হবে, কারণ ঢাকাতে অন্তত একটু জ্যাম থাকবে না, বাট হাইওয়েতে এগুলো তো জ্যাম থাকবে মাস্ট বি, এগুলো বলার কিছু নাই। Number 5, highway ride. অবশ্যই অবশ্যই হাইওয়ে রাইড করার সময় কনফিডেন্সলি আপনাকে ওভারটেকিং করতে হবে। ঝুঁকিপূর্ণ ওভারটেকিং থেকে বিরত থাকবেন, ওভার স্পিড থেকে বিরত থাকবেন। এমনকি আমি কিছুদিন আগে কিছু নিউজও দেখছি যে ঈদের এই সময়টাতে বাসওয়ালারা নাকি 3-4 দিন না ঘুমিয়ে বলে অনবরত ড্রাইভ করে। এইটা খুবই বিপজ্জনক, খুবই রিস্ক। আপনি যদিও সতর্কতা থাকেন, চারপাশে কিন্তু মানুষজন সতর্কতা থাকবে না, যে কারণে সর্বোচ্চ সতর্কতা আপনাকেই থাকতে হবে আর আপনার সেফটি আপনাকেই নিশ্চিত করতে হবে। অবশ্যই আমি সাজেশন করব রাতে হাইওয়ে রাইড থেকে আপনারা বিরত থাকবেন। ঈদের এই সময়টা চুরি, ছিনতাই, ডাকাতি অনেক পরিমাণ বেড়ে যায়। বর্তমান দেশের পরিস্থিতি বলতে গেলে আপনি তো জানেন, আমার আর নতুন করে বলার কিছু নাই। সর্বশেষ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে 4-5টা বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এটা যদি আপনারা একটু মেনটেন করতে পারেন, ইনশাল্লাহ ভাবা যায় সুন্দরভাবে আপনি আপনার প্রিয় মানুষের কাছে ফিরতে পারবেন। আপনার যাত্রা অনেক অনেক শুভ হোক, সে কামনাই আমি করি। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি যেগুলো ফলো করব সেম আপনাদের সঙ্গে এই বিষয়গুলো শেয়ার করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আমি হোসাইন আহমেদ। আসসালামু আলাইকুম।